ফেসবুক আইডিতে এমন একটি সেটিংস আছে যেটি করে রাখলে আপনার ফেসবুক আইডি কেউ যদি ফোন নাম্বার দিয়ে সার্চ করে খুঁজে পাবে না, আপনাকে যদি সে ফেসবুকেও সার্চ করে নাম দিয়ে তারপরও সে খুঁজে পাবে না, ইভেন আপনাকে সার্চ ইঞ্জিনেও সে খুঁজে পাবে না। সো এই সেটিংসটি কিন্তু ফেসবুক নতুন করে অ্যাড করেছে। আপনারা যদি চান যে এইগুলোকে আসলে অফ করে রাখবেন, আপনাকে কেউ আসলে ফেসবুকে খুঁজে পাবে না, তাহলে সেটাও কিন্তু করতে পারেন। কিভাবে করবেন চলুন আপনাদের প্রসেসটা দেখাচ্ছি। ফার্স্ট অফ অল আপনি চলে যাবেন ফেসবুকের অ্যাপে। অ্যাপে আসার পর আপনি প্রোফাইল আইকন বা থ্রি লাইন্স যেটাই থাকবে এটার উপর ক্লিক করবেন। ক্লিক করার পর উপরের দিকে সেটিংস এর একটা আইকন দেখতে পারবেন, সেটিংস আইকন, জাস্ট এখানে একটা ক্লিক করবেন। ক্লিক করার পর আপনি নিচের দিকে একটা অপশন দেখতে পারবেন, এখানে একটা অপশন রয়েছে privacy checkup. Privacy checkup just এখানে একটা ক্লিক করবেন। প্রাইভেসি চেকআপে ক্লিক করার পর এখান থেকে দেখেন একটা অপশন রয়েছে নিচের দিকে how people can find you on Facebook, just এইটার উপরে একটা ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পর আপনার সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস চলে আসছে। এখান থেকে তারা বলছে যে কোন কোন অপশন থেকে আপনাকে খুঁজে পাবে না। সো এটা দেখার পর আপনি নিচের দিকে কন্টিনিউ বাটনে ক্লিক করবেন। ক্লিক করার পর এখন এখান থেকে বলছে who can send you friend request. So এখানে ক্লিক দেওয়ার পর ড্রপ ডাউনে আপনি দেখতে পারবেন তিনটা অপশন রয়েছে। একটা হচ্ছে এভরিওয়ান, মানে কারা আপনাকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাতে পারবে, ঠিক আছে, এটা কিন্তু আপনি সিলেক্ট করে দিতে পারেন। সো এখান থেকে যদি আপনি এভরিওয়ান দিয়ে দেন তাহলে যে কেউ চাইলে আপনাকে কিন্তু ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাতে পারে। আর যদি এখান থেকে ফ্রেন্ডস অফ ফ্রেন্ডস দিয়ে দেন তাহলে আপনার ফ্রেন্ড লিস্টে কেউ যদি থাকে, তার সাথে যদি তার ফ্রেন্ড লিস্টে যদি অ্যাড থাকে সে, তাহলে সে আপনাকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাতে পারবে। সোজা কথা হচ্ছে মিউচুয়াল ফ্রেন্ড থাকলে আপনাকে পাঠাতে পারবে, আদারওয়াইজ পারবে না। আর যদি নো ওয়ান দিয়ে দেন তাহলে কেউই আপনাকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাতে পারবে না, মানে যে কেউ আপনার প্রোফাইলে ঢুকলে ফ্রেন্ড রিকোয়েস্টের অপশনটুকু খুঁজে পাবে না। ওকে, সো এটা আপনি চাইলে আপনার মতো করে সেট করে রাখতে পারেন। তারপরে এই অপশনটার পর নিচের দিকে দেখেন নেক্সট একটা অপশন রয়েছে, এখানে ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পর এখানে দেখেন মূলত দুইটা অপশন রয়েছে, একটা হচ্ছে people with your phone number. So এটা পাশে এডিট রয়েছে, এডিটে ক্লিক দেওয়ার পর এখান থেকে আপনি দেখতে পাচ্ছেন বেশ কয়েকটা অপশন রয়েছে। সো এখন যদি এখান থেকে ফ্রেন্ডস অফ ফ্রেন্ডস এটাকে আপনি সিলেক্ট করেন, আগে যেটা বললাম যে আপনার ফ্রেন্ড লিস্টে থাকা মিউচুয়াল ফ্রেন্ডের যে কেউ চাইলে কিন্তু এখান থেকে ফোন নাম্বার দিয়ে আপনাকে খুঁজে পেতে পারে, ফ্রেন্ড রিকোয়েস্ট তো পরের কথা, খুঁজে পেতে পারে। আর একটা হচ্ছে পসিবল কানেকশন, এইটা যদি আপনি দিয়ে দেন তাহলে মোটামুটি সবাই আপনাকে ফোন নাম্বার দিয়ে খুঁজে পাবে। আর একটা হচ্ছে ফ্রেন্ড, জাস্ট আপনার ফ্রেন্ড লিস্টে যারা আছে তারাই শুধু ফোন নাম্বার দিয়ে আপনাকে আসলে খুঁজে পাবে। আর একটা হচ্ছে নো ওয়ান, এইটাকে যদি আপনি সিলেক্ট করে দেন, আমি যেটা সিলেক্ট করে রেখেছি, তাহলে কেউই আপনাকে আসলে খুঁজে পাবে না ফোন নাম্বার দিয়ে যদি খুঁজে, জাস্ট ফোন নাম্বার দিয়ে যদি খোঁজে। তারপরটা হচ্ছে people with your email address, অনেকে আছে ইমেল অ্যাড্রেস দিয়ে খুঁজতে চায়। সো এইটা যদি আপনি এখান থেকে নো ওয়ানটা সিলেক্ট করে দেন তাহলে ইমেল অ্যাড্রেস দিয়েও কিন্তু কেউ আপনাকে খুঁজে পাবে না। ওকে, সো এই গেল আপনার তিনটা অপশন। দেন আমরা যে কাজটা করব, নেক্সট অপশনে ক্লিক দিব। এখন এখান থেকে বলছে যে do you want to search engine outside of the Facebook, মানে আগের দুইটা অপশন ছিল, একটা হচ্ছে ইমেল অ্যাড্রেস দিয়ে আপনাকে খুঁজে পাবে কিনা, যদি নো ওয়ান দুইটাই সিলেক্ট করে দেন তাহলে ইমেল অ্যাড্রেস বা ফোন নাম্বার দিয়ে খুঁজে পাবে না। আর এখন যে অপশনটা রয়েছে এটা হচ্ছে সার্চ ইঞ্জিন, যদি কেউ গুগলে গিয়ে সার্চ করে আপনার নাম লিখে তাহলে কিন্তু এইটাকে যদি আপনি অফ করে রাখেন তাহলে কিন্তু আপনার আইডিটা কেউই আর খুঁজে পাবে না, ফেসবুক আইডিটা খুঁজে পাবে না। এখন আপনি যদি চান যে ফেসবুকেও থাকবেন বাট কেউ আপনাকে সার্চ করে খুঁজে পাবে না, তাহলে এই তিনটা অপশন আপনারা বন্ধ রাখতে পারেন। আর এটি আপনি আপনার মতো করে কাস্টমাইজ করেও নিতে পারেন। মূলত আজকের ভিডিওটার উদ্দেশ্য ছিল যে আপনাকে ফেসবুকে সে কিভাবে একজন মানুষ খুঁজে পাবে সেটা আপনাদেরকে দেখিয়ে দেওয়া। সো এই ফিচারটা ফেসবুক বেশ কিছুদিন আগেই অ্যাড করেছে, আপনাদেরকে আরো একটা ভিডিওতে বলেছিলাম, বাট আজকে ডেডিকেটেড ভিডিওতে আপনাদেরকে একদম A to Z সবকিছু বুঝিয়ে বললাম। সো গাইস, ভিডিওটা আপনার কেমন লাগলো সেটা আপনি চাইলে আমাকে কমেন্ট করে জানাতে পারেন। আজকের মতো আমি হিমেল এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।